হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বেরিয়ে পড়েছি হুগলি মগরা গণেশ পুজোর অনুষ্ঠান উপলক্ষে। তো এই স্পটটা আমি দু হাজার তেইশ সালে একবার করে এসেছিলাম, তো এবছর আবার যাচ্ছি দু হাজার পঁচিশে করতে। তো খুব ভালো স্পট, খুব এনজয় করেছিলাম। তো আজকে দেখা যাক কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো গাড়িতে সবাই খুব কথা বলছে, সেই জন্য সাউন্ডটা মিউট করে আবার নতুন করে ভয়েস ওভার করলাম। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি স্পটে। গণপতি বাপ্পার কি অসাধারণ মূর্তি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো গণপতি বাপ্পার আশীর্বাদ মাথায় নিয়ে আজকে হুগলি মগরায় আঠেরোই এপ্রিল দেখো এবার উঠে যাব। আমি সঙ্গীত পরিবেশন করতে রেডি হয়ে গেছি। এখন ডান্স আর ডান্স করছে, আর কিছুক্ষণের মধ্যেই চলো উঠে।
বলছি তোমার কানে কানে আমার তুমি, ও বলছি আমার গানে গানে আমার তুমি। আমার স্বপ্ন যে সত্যি হলো, কাছে ছিল এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল যে, আমার স্বপ্ন যে সত্যি হলো।
তো কিশোরজির এত সুন্দর গান কপিরাইটের জন্য পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কিছু করার থাকে না। তো চলো স্টেজ থেকে নেমে এবার চা খাচ্ছি। এবার দেখো খুব জনপ্রিয় আমার খুব প্রিয় একটা বান্ধবী আজকে পপ সিঙ্গার, যে পপ করবে, ওর সাথে কিন্তু আমার দেখা হয় না রেগুলার বেশি, কিন্তু ও আমার খুব কাছের অনন্যা দত্ত পপ সিঙ্গার, আমার খুব কাছের ক্লোজ বান্ধবী। তো আজকে স্পেশাল এইটা আমার কাছে এই মুহূর্তটা বিশেষ করে। তো এবার দেখো আজকে টিফিনে ছিল লুচি আর আলুর দম। তো খেয়ে নিয়ে অনুষ্ঠান পর্ব শেষ করে এবার বেরিয়ে পড়বো স্পট থেকে। তো গণপতি বাপ্পার আশীর্বাদে আজকে এইটুকুই শেয়ার করলাম। সকলে ভালো থেকো, জয় গণপতি বাপ্পা।